এতক্ষণ এত জ্ঞানগর্ভ বক্তৃতা শোনার পরে কি বলবো, কলেজ মাতা, কলেজ পিতা, এই শব্দগুলো শুনতে ভালো লাগে। আমাদের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাহেব বললেন লং জার্নি করে কষ্ট করে এসেছি, আপনার উপলব্ধির জন্য ধন্যবাদ। তো কলেজ মাতা যখন বলছেন, একজন মা দশ মাস দশ দিন যে সন্তান বহন করে যখন জন্ম দেয়, সেই মাকেও যেন আমরা কতটুকু সম্মান করতে পারি, অতটুকু যেন আমরা মনে রাখতে পারি, ঠিক না? আর আমাদের আমি সত্য বলবো না, নতুনও বলবো না, কারণ আজ হয়ে গেছে, শপথ নেওয়া হয়ে গেছে। উপজেলা চেয়ারম্যান আমাদের ছোট ভাই আজাদ সিদ্দিকী বিদায় শব্দের উপর একটা কথা বলছে। বিদায় কখন হয়? মৃত্যুর পরে। আর কি হয়? এটা বিদায় না, এটা আমরা মায়েরা বাবারা সবাই, এখানে শিক্ষক যারা আছি সবাই, আমরা তোমাদেরকে আশীর্বাদ করতেছি, দোয়া করতেছি সফলতার জন্য। তোমরা যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারো, সৎ পথে যাতে চলতে পারো, সততা, ভালোবাসা উনি বলে গেছেন, এইভাবে আমি ব্যাখ্যা দিতে পারবো না। এগুলো যেন মানুষের মধ্যে থাকে, তোমাদের মধ্যে যেন থাকে। আরেকটা কথা আমি বলবো, সেটা হলো আমরা শিক্ষা নিই, প্রতিষ্ঠানে পড়াশোনা করি, সেটা কিন্তু আমাদের জীবিকার জন্য, আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের চাকরির জন্য। আসল শিক্ষা কি? মান, জ্ঞান এবং হোশ। একটা মানুষের যদি মান থাকে, মানুষকে সম্মান করা, নিজের মান মর্যাদা বজায় রাখা, জ্ঞান, জ্ঞান আহরণ করা যায়, আবার দেওয়াও যায়। আর হোশ, হোশটা হলো সেন্স, ইংরেজিতে বলে সেন্স, ঠিক না? কোথায় কি করবো, কোথায় যাবো, কোথায় ফেরত আসবো, কোথায় বসবো, কোথায় সম্মান জানাবো, কোন জিনিসটা আমরা এড়িয়ে যাব, এটাই হলো হোশ। মান, জ্ঞান, হোশ, এই তিনটা সমন্বয় করে তোমাদের চলার পথ সুন্দর হোক, সতেজ হোক, ভালো থাকো। আমি যারা উপস্থিত উপস্থিত হয়েছেন, আমাদের যারা চলে যাচ্ছে, চলে যাচ্ছে না, বৃহত্তর পরিসরে প্রবেশ করতেছে। সিঁড়ি যেমন একটা পর একটা ধাপ অতিক্রম করে, ঠিক তেমনি বৃহত্তর পরিসরে তোমরা যেমন যাচ্ছ সেরকম কিন্তু আমরাও আসছি। তাই primary school, high school, college, university, এটা হলো বৃহত্তর পরিসরে আমরা আগাচ্ছি। সেটা তোমাদের পথ সুন্দর হোক, সফল হোক। এবং আমি আবারও বলবো, উনি বলে গেছেন, মাননীয় সাংসদ বলে গেছেন, আসলে জ্ঞান আহরণের কোনো শেষ নেই।
আর ভুলে যাওয়ার কথা, আমার আমার সম্পর্কে বলছে, আমিও ভুল করি, ভুলে যাই, এটা কিন্তু সত্যি। সারা মানে বছরকে বছর পড়াশোনা করার পরও মনে থাকে না, নামাজে দাঁড়ালে মনে পড়ে সবগুলো। এটা সত্যি, আমরা মনোযোগী না। নামাজ আল্লাহকে সমর্পণ করেও যে দাঁড়ায়, সেখানেও কিন্তু আমাদের তখন সমস্ত কথাগুলো আসে, ঠিক না? দাঁড়াইলে একজনে বলছে নামাজ পড়তে দাঁড়াইলে এমনি কিন্তু মুদির দোকানের হিসাব মিলে না, তো ওখানে দাঁড়াইলে আমার হিসাব মিলে যায়, তার মানে অন্য মনস্ক। তো সেটা ঠিক আছে, মানুষ এটা হয়, আমরা শয়তান একজন আছে বা ইবলিশ একজন আছে, আমরা শুনি সেটা, আমরা দেখি নাই, আমাদেরকে প্ররোচিত করে বা প্রভাবিত করে, প্রভাব বিস্তার করে থাকে। এর থেকে আমরা যেন মুক্তি লাভ করি এবং সবাইকে যেন সম্মান করতে শিখি। সবাইকে অনেক ধন্যবাদ। উপস্থিত যারা মঞ্চে যারা উপবিষ্ট উপস্থিত আছেন তারা, এবং যারা আসছেন স্থানীয় আমাদের শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।